হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো ফ্রেন্ডস, তোমাদের মাঝে আজকের আরও একটা ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনাদের কাঙ্ক্ষিত বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চেঞ্জ করবেন একদম সহজভাবে, একদম এক দুই মিনিটের ভিতরে। এখন বিকাশের পিনকোড বা পাসওয়ার্ডটা কেন চেঞ্জ করবেন, এর কারণ হচ্ছে আপনার বিকাশের অ্যাকাউন্টের আপনার পিন বা পাসওয়ার্ডটি আপনার আত্মীয় স্বজন বা ছোটো ভাই ব্রাদার কেউ জেনে গেছে, যার কারণে আপনার বিকাশ থেকে প্রতিনিয়ত টাকা চুরি হয় বা ক্যাশ আউট হয় বা সেন্ড মানি হয় আপনার অজান্তে। তো এই জন্যই মূলত আপনাদের বিকাশের পিনটি চেঞ্জ করতে চাচ্ছেন। এখন কিভাবে বিকাশের বিকাশ অ্যাকাউন্টের পিন বা পাসওয়ার্ডটি চেঞ্জ করবে সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তো ফ্রেন্ড, চলেন বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে যাই, কীভাবে বিকাশের পিন বা পাসওয়ার্ড চেঞ্জ করবেন সেটাই এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, ভিডিও শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই নিচ থেকে লাল লেখা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখেন এবং সাথে বেল আইকন অল সিলেক্ট করে রাখবেন। তো ফ্রেন্ডস, চলেন কীভাবে বিকাশের পিনটি আপনারা চেঞ্জ করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। তো বিকাশের পিনটি চেঞ্জ করতে হলে অবশ্যই আপনার সিমটি ফোনের ভিতর থাকতে হবে, না হলে কিন্তু আপনি পারবেন না পিনটি চেঞ্জ করতে। তো ফ্রেন্ডস, পিনটি চেঞ্জ করার জন্য প্রথমে ডায়াল অপশনে যাবেন। ডায়াল অপশনে গিয়ে আপনারা লিখবেন star two four seven hash লিখে আপনারা ডায়াল করবেন। এখন কথা হচ্ছে ডায়াল করার সময় কিন্তু যাদের ডুয়েল সিম, ডুয়েল সিমের ফোন, সেক্ষেত্রে দুইটা সিম থাকে, সেক্ষেত্রে আপনার ডায়াল করবেন হচ্ছে যে নাম্বারে আপনার বিকাশ অ্যাকাউন্ট করা আছে বা যে বিকাশ অ্যাকাউন্টের পিন পরিবর্তন করতে চাচ্ছেন সেই সিমে ডায়াল করবেন। এখন সেটা যদি আপনার এক নম্বর সিমে থাকে সেক্ষেত্রে এক নম্বর সিমে ডায়াল করবেন, আর যদি দুই নম্বর থাকে তাহলে দুই নম্বর সিমে ডায়াল করবেন। তো ব্যাস, আমার যেহেতু একটা সিম ভরা সেক্ষেত্রে আমার ওই অন টু সিরিয়ালটা আসবে না, জাস্ট আমি ডায়াল করলে জাস্ট ডায়াল হয়ে যাবে। ডায়াল হওয়ার পরে এরকম দেখতে পারবেন একটি লোডিং নেবে। এখন সেম বিকাশ পিন চেঞ্জ করতে হলে এরকম একটি ড্যাশবোর্ড আপনারা পাবেন। তো ফ্রেন্ডস, এখন কীভাবে চেঞ্জ করবেন? চেঞ্জ করার জন্য আপনারা নয় নাম্বার সিলেক্ট করবেন। এই যে খালি ঘর দেখতে পাচ্ছেন, এই খালি ঘরের উপর টাচ করে আপনারা নাইন সিলেক্ট করবেন, মানে নাইন সেন্ড করবেন, মানে নয় সেন্ড করবেন। নাইনের উপর টাচ করবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন সেন্ড বাটন, এই সেন্ড বাটনের উপর টাচ করবেন। টাচ করার পর একটু ওয়েট করবেন, আবার একটি ড্যাশবোর্ড পাবেন। আবার এখানে খালি ঘরে টাচ করে আপনারা তিন নম্বরে দেখতে পাচ্ছেন চেঞ্জ পিন, এই যে দেখতে পাচ্ছেন চেঞ্জ পিন, এই চেঞ্জ পিনের উপর তিন নম্বর সিলেক্ট করবেন। আমি তিন নম্বর সিলেক্ট করে দিচ্ছি। তিন নম্বর সিলেক্ট করার পর আবার সেন্ড করে দেবেন। সেন্ড করার পর এখন এখানে হচ্ছে একটু ধৈর্য সহকারে একদম ক্লিয়ারলি শোনেন, সেটা হচ্ছে এখানে বলা আছে আপনারা দেখতে পাচ্ছেন ইন্টার ওল্ড পিন, মানে আপনার বিকাশ অ্যাকাউন্টের আগের যে পিনটা আছে সেই পিনটা দেবেন, মানে যেটা ব্যবহার করেন সেই পিনটা দেবেন। দেন আমি দিয়ে দিচ্ছি।
দেওয়ার পর আবার সেন্ড বাটনে টাচ করবেন। টাচ করার পর এখন এখানে আর একটু ধৈর্য সহকারে শুনুন, সেটা হচ্ছে enter a five digit new PIN. এখানে বলা আছে আপনারা যে পিনটি চেঞ্জ করবেন অবশ্যই সেই পিনটি পাঁচ সংখ্যার হতে হবে। দেন আমি একটি এখানে পিন দিয়ে দিচ্ছি two five eight double zero. দেওয়ার পরে আবার সেন্ড বাটনে টাচ করবেন। আবার এখানে লেখা আছে কনফার্ম নিউ পিন। এখানে আপনি যে পিনটি চেঞ্জ করতে চাচ্ছেন, একটু আগে যে পিনটি দিলাম ফাইভ ডিজিটের, সেই পিনটি এখানে বসিয়ে দেবেন। মানে যে পিনটি চেঞ্জ করবেন সেই পিনটি পরপর দুইবার দিতে হবে, two five eight double zero. দেওয়ার পরে আমরা সেন্ড বাটনে টাচ করতেছি। এই দেখতে পাচ্ছেন সেন্ড বাটন, এখানে টাচ করব। তো সেন্ড বাটন টাচ করা হয়ে গেছে, আমাদের বিকাশের কিন্তু পিনটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এখন মানে একদম পারফেক্টলি কিন্তু চেঞ্জ হয়ে গেছে একদম অল্প কয়েক মিনিটের ভিতরে। তো ফ্রেন্ডস, এখন প্রথম আমি আবার একটু বলে দিই, প্রথম হচ্ছে আপনারা ওল্ড পিন দিবেন, মানে আগের পিনটা দিবেন, তারপরে দুইবার নিউ পিন দিবেন, পাঁচ ডিজিটের হইতে হবে। এখানে একটা মেসেজ আপনাদের দিবে চেঞ্জ কনফার্ম হলে বা সাকসেসফুল হলে, সেটা হচ্ছে your mobile menu PIN has been change successful. তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এই হচ্ছে মূলত আজকের ভিডিও, কীভাবে বিকাশের পিনটি আপনি পরিবর্তন করতে পারবেন বা চেঞ্জ করতে পারবেন একদম সহজভাবে আমি এই ভিডিওতে ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো যদি কোথাও আপনারা না বোঝেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি বোঝানোর চেষ্টা করব। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং বেশি ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকন অল সিলেক্ট করে রাখবেন। তো ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।